على شباب قد تولى، فيا ليت الشباب لنا يعود. فلو كان الشباب يباع بيعا لأعطيت المبايع ما يريد، ولكن الشباب إذا تولى على شرف فمطلبه بعيد. فمن لم يترك وقتا لوقت وفاز بلذة فهو السعيد. আল্লাহু আকবার বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর ফেরেশতাগণ বলেন, আল্লাহ, এই লোকের আমলনামা দেখেছি, আমলনামার ডিটেইলস আমাদের সামনে আছে। আল্লাহ তো জানেন, আল্লাহ জানেন না যে এমন তো নয়। আল্লাহ ফেরেশতাদেরকে অবগত করতে চান। আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ, দেখেছি আপনার বান্দা 60-এর দশকে জামাতের সাথে নামাজ আদায় করেছে। আল্লাহ, দেখেছি 50-এর দশকেও জামাতের সাথে নামাজ আদায় করেছে। রব্বুল আলামিন, বৃদ্ধ হয়ে গেছে, এই জন্য আন্দোলনে সংগ্রামে শরিক হতে পারে না, ইসলামের কোনো আন্দোলনে শরিক হতে পারে না, রাজপথে মিছিলেও যেতে পারে না, মিটিংয়েও যেতে পারে না। কিন্তু দেখেছি 60-এর দশকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করেছে, ইসলামের সংগ্রামে অংশগ্রহণ করেছে, রাজপথে মিছিল করেছে, মিটিং করেছে। ওগো আল্লাহ তাআলা, এবার দেখা যাক ওই লোকটা 50-এর দশকে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ইজ্জত রক্ষার জন্য, আল্লাহ পরওয়ারদিগারে আলমের দ্বীনকে এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠার জন্য আল্লাহর বান্দা আল্লাহর জমিনের মধ্যে ঘোরাফেরা করেছে, চলাফেরা করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এখন তো আমার বান্দা উজরের কারণে, ইমার্জেন্সি কারণে, বিভিন্ন অসুবিধার কারণে যেতে পারে না। আল্লাহ বলেন, ফিরিস্তারা রে আমার, আমার বান্দা এখন যা করতে পারে না, অতীতে সে তা করেছে। ওই আমলগুলোর সওয়াব আমার বান্দার আমলনামার মধ্যে পরিপূর্ণভাবে লিখে দাও।
আমরা গর্বিত, আমরা মুসলিম সমাজ, যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান সাহেবান, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই মহতী মাহফিলের শেষ লগ্নে সমাপনী অধিবেশনে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে অন্য দিনের তুলনায় প্রচণ্ড শীতের সময়ে আল্লাহ আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন। এজন্য জবান খুলে মহব্বতের সাথে দারাজ কণ্ঠে আমরা কালিমাতুশ শুকুর পাঠ করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। এখানে এই সংগঠনের যে শিরোনাম আমি দেখেছি, আমরা গর্বিত, আমরা মুসলিম যুব সমাজ। এটা শুধু ওনারাই গর্বিত না, আমরা যারা এখানে আছি মুসলিম হতে পেরে আমরাও গর্বিত। কথা বলেন, আমরা গর্বিত না? আমরা নিজেদেরকে গর্বিত মনে করি যে আমরা কি? জোরে কন, মুসলমান। কই সিলেট থেকে এসেছি বরিশালে, একটু কথা বলবেন না আমার সাথে? একটু জোরে সুরে বলেন, আমরা কি? আর জোরে। দেখেন, মুসলমান হতে পারাটা এটা সত্যিকার অর্থেই অনেক গর্বের একটা বিষয়। এই সমাজে অনেক মানুষ নিজেদেরকে সুশীল হিসাবে উপস্থাপন করার জন্য নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চায় না। কেউ তো নতুন স্লোগান আবিষ্কার করেছে, আমরা আগে বাঙালি পরে মুসলমান। এর কথা কন ঠিক না? কি আমরা কি আগে বাঙালি না আগে মুসলমান? আর জোরে কন।